মুখে স্বীকার করা, কাজে পরিণত করার নাম ঈমান। আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন, আসমানি কিতাব সহ সবগুলি বিশ্বাস করা, অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, কাজে পরিণত করার নাম ঈমান। ঈমান কাকে বলে বুঝতে পারছেন? ঈমান কাকে বলে? কোন মুখে ঈমান আছে না আছে বুঝবেন কেমনে? ঈমান আছে, রাসূল বলছেন কোনো ভালো কাজ করলে যদি তার ভালো লাগে, খারাপ কাজ করলে যদি খারাপ লাগে তার ঈমান আছে। কিন্তু খারাপ কাজ করলে যদি তার ভিতরে খারাপ না লাগে তার ঈমান নাই। দেখেন তো, নামাজ পড়লেন না কিন্তু আপনার কোনো খারাপ লাগে না। সুদ খাইতেছি আমরা সবাই, শুয়োরের মাংস খাওয়া আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করছেন কখন? জীবন বাঁচানোর তাগিদে, যখন জীবন কোনো ভাবে বাঁচছেন, আর কোনো খাবার টাবার নাই, মরে যাচ্ছেন, ওই সময় তার শুয়োরের মাংস খাওয়া জায়েজ করছে, কিন্তু সুদ খাওয়া জায়েজ করে নাই। আর আমরা সুদের সাথে সবাই সম্পৃক্ত, প্রায় সবাই। দেখবেন জমি বন্ধক রাখছি আমরা, যে সিস্টেম, এটা সুদের সিস্টেম। কারণ জমি বন্ধক এই সিস্টেমটা সুদ। কারণ হলো কি, টাকা এক টাকা কমে না, ফসলও খাইলেন, ফসলটা সুদ, টাকা যা তাই থাকলো, আর খেতালার কি খাইলেন, ফসল খাইলেন, সুদ। এটা কেমনে জায়েজ করবেন? কেমনে জায়েজ করার পদ্ধতি বলে যাচ্ছি, এটা মনোযোগ দিয়ে শোনেন। লিজ সিস্টেম আছে না, লিজ যে দিলেন একটা পুকুর 10 বছরের জন্য 1 লাখ টাকা, 5 বছরের জন্য 1 লাখ টাকা, এই 5 বছর পরে কি টাকা আর ফেরত পাবেন? হ্যাঁ, এটা হচ্ছে সুন্নত তরিকা, যে আপনি আবাদ করে যা খাইতে পারেন ফসল খান, আপনি পুকুরে মাছ চাষ করে টাকা আর ফেরত পাবেন না। আপনি যদি 1 বিঘা জমি 15,000 টাকা লিজ দিতেন 1 বছরের জন্য, তাহলে আপনি বছরের জন্য আবাদ করে খাইতে পারেন, কিন্তু টাকা ফেরত পাবেন, এরকম সিস্টেম আছে না? এখন আপনি টাকা দিচ্ছেন 1 লাখ, তাহলে আপনি 10 বছরের জন্য চুক্তি করেন, 10 বছরের জন্য, 10 বছর আপনি খাবেন। যেহেতু 1 বছরের জন্য 15,000 হইলে টাকা যদি 1 লাখ, তাহলে একটু তখন কমাই নেওয়া লাগবে, যেহেতু আগে অগ্রিম দিতেছি টাকাটা কমাই নেন আপনি, নিয়ে আপনি করেন, টাকা আর ফেরত পাবেন না। এটা হয়েছিল শূন্য সিস্টেম। তাহলে খেতালা লস হইতো না। এখন খেতালা আজীবন পর্যন্ত টাকা পরিশোধ করতে না পারলো, ওর এক টাকা কমলো না, ওর ঋণই থেকে গেল, এদিকে আপনি ফসলও খাইলেন, এদিকে টাকা ঠিকই থাকলো, এই ফসলের সুদ। তাহলে শূন্য তরিকা কোনটা বুঝতে পারছেন? লিজ দিবেন। যদি এমন করেন যে আপনি 2 লাখ টাকা দিয়ে 1 বিঘা জমি বন্ধক রাখছেন, 1 বিঘা জমি বন্ধক রাখতে গেলে লিজ নিলে বছরে 15,000 টাকা, না কত? 15,000 টাকা। তাহলে আপনি যেহেতু 2 লাখ টাকা দিচ্ছেন, আপনি বছরে 3,000 টাকা কাটেন, 3,000 টাকা 4,000 টাকা কাটেন, যে এক বছরের লিজ 4,000 টাকা, 5,000 টাকা বা 3,000 টাকা। তোমার টাকা দিচ্ছি 2 লাখ, যে কয় বছর খাবো ওই কয় বছর যদি টাকা ফেরত নেই, তাহলে ওই কয় বছরে 3 করে 3 4 3 5 15,000, 5 বছর খাইছি 15,000 টাকা বাদ দিলাম, আর বাকি টাকা তুমি ফেরত দিবা। যেহেতু একবার দিতে গেলে 15,000 টাকা এক বছরে, যেহেতু টাকাটা 2 লাখ দিচ্ছেন, এই জন্য আপনি কমায় নেন, কাটেন, কমায় কাটেন, 3,000 কাটেন, 4,000 কাটেন, একটু কমায় কাটেন, কিন্তু কিছু কাটতে হবে। না কাটলে ওই যে 500 1,000 হইলে কোনো কাটাকাটি হবে না, একটু বাড়ায় কাটতে হবে, কারণ বাড়ায় না কাটলে হবে না। তাহলে এই সিস্টেমে গেলে তো সুদ হবে না। দোকান আপনি যে ভাড়া নেন, দোকানে কি অ্যাডভান্স দেন না সিকিউরিটি?
2 লাখ, 5 লাখ, মাসে মাসে ভাড়া আছে না? জমির ক্ষেত্রে মনে করেন 2 লাখ টাকা দিচ্ছেন, এটা অ্যাডভান্স সিকিউরিটি মনে করেন। আর বছরে আপনি একটা কার্তন করেন, এত টাকা ভাড়া, 3000 টাকা ভাড়া, ওটা থেকেও কাটতে পারেন, অথবা আপনি টাকা দিতেও পারেন। আমার কথা বুঝতে পারছেন? কথা বুঝতে, এই সিস্টেমে গেলে তাহলে সুদ হবে না। দোকানের মতো, দোকানে যেরকম অ্যাডভান্স আছে ভাড়া দেওয়া লাগে, জমির অ্যাডভান্স দেন 2 লাখ, এটা বন্ধকের জন্য, আর মাসে মাসে ভাড়া দেন, বছরে ভাড়া দেন, আপনি টাকা পরিশোধ করেন। এই সিস্টেমে যাওয়া লাগবে। দোকানদারটা ঠিকই আছে, আমাদের পুকুরও ঠিকই আছে, লিজ সিস্টেম, যে আমি এক বছরের জন্য 1 লাখ টাকা, 50,000 টাকা, যত আমি মাছ আবাদ করতে পারি, পরে আর টাকা ফেরত পাবো না। এটা যেমন বুঝছি, ফসলের ক্ষেত্রে এটা যদি বুঝে যায়, ইরিদারের ক্ষেত্রে জমি বন্ধক নেওয়ার সিস্টেমে, তাহলে আমার আর কোনো ঝামেলা নাই। অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, কাজে পরিণত করার নাম কি? ইমান। ইমানের টপিক কয়টা? ইমানের রোকন 6টা বা 7টা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বাদাল মাউত। এগুলি মুখস্থ করছেন না আগে? আল্লাহর প্রতি ঈমান আনলাম, ঈমান আনলাম ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাব, নবী রাসূল, আখিরাতের প্রতি, মৃত্যুর পরে পুনরুত্থানের প্রতি, এবং এরপরে হলো কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করা, তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ওয়ায়ুকিমুনা সালাত, সালাত কায়েম করা। এক নম্বরে কি? ঈমান আনা। এক নম্বরে কি? ঈমান। যার ঈমান নাই কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। এই ঈমানকে হতো বিশুদ্ধ ঈমান, শিরকমুক্ত ঈমান। ঈমানের মধ্যে কোনো শিরক ঢুকানো যাবে না। জীবনের সব চাওয়া পাওয়া ভরসা করে একমাত্র হবে কার উপরে? আল্লাহর উপরে। আপনি কোনো মাজার না, কোনো পীর সাহেব না, কোনো তাবিজ কবজ না, কারো দ্বারস্থ হবেন না। আপনি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার সমস্যাটা আপনি 2 রাকাত নামাজ পড়ে কাকে বলবেন? আপনার মালিককে বলবেন। এটা কিন্তু আল্লাহ তাআলা একটা অপশন রাখছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এবং সহজ করে দিছেন। পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে তার সমস্যার কথা বলে, আল্লাহ তাআলা তার সমস্যা শুনবেন। যদি মাঝখানে একটা মাধ্যম রাখতেন যে অমুক পীর সাহেব, অমুক আলেম সাহেব, তাহলে আপনারা বিপদে পড়ে যেতেন। কি করতেন আপনি? হুজুরকে হাদিয়া দিয়েছেন 500 টাকা, হুজুর আমার জন্য দোয়া করে দেন, হুজুর দোয়া মন ভরা উঠতো না, কারণ আরেকজন 1000 দিছে, দোয়া মন থেকে আসতো না, বুঝতে পারছেন? কিন্তু আল্লাহ তাআলা এটা আপনার উপর ছাড়ে দিছে। আপনি কামলা হন, রিক্সাওয়ালা হন, মূর্খ হন, সুন্দর করে উজু করে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দেন। আপনারটা আপনার মালিকের কাছে, আপনারটা ডাইরেক্ট বলা ভালো না যে বায়া হয়ে আরেকজন হওয়া ভালো, কোনটা ভালো? নিজের ডাইরেক্ট বলবেন। আল্লাহ তাআলা এটা খুলে রেখেছেন, অপশন রেখে দিয়েছেন, উন্মুক্ত রাখছেন। 2 নম্বরে ইউকিমুনাস সালাত, সালাত কায়েম করা।
নামাজ পরিত্যাগ করা যাবে না। রাসূলুল্লাহ বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফরি করলো, কাফের হয়ে যায়। অনেকের বক্তব্য আসছে, আরবের মুফতিদের বক্তব্য, করা বক্তব্য, স্বামী স্ত্রীর মধ্যে একজন যদি নামাজ পড়ে আরেকজন যদি নামাজ না পড়ে, যে নামাজ পড়ে সে মুমিন, যে নামাজ পড়ে না সে কাফের। কত বড় ফতোয়া দেখেন। এই জন্য বলছেন বেনামাজির বউ এমনি তালাক হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। এমন কঠিন মাসালা যে যে নামাজ পড়ে না সে মুসলমান না, সুতরাং তার বউ আর তালাক দেওয়া লাগে না, তালাক এমনি হয়ে যায়। এই জন্য আমরা যারা বেনামাজি আছি কোনো ক্রমেই যাতে আমরা নামাজ মিস না করি, কোনো ক্রমে যাতে আমরা নামাজ মিস না করি। যেখানেই থাকেন, রাস্তাঘাটে, পরিবারে, আপনি যেখানে বাজারে আছেন, নামাজটাকে পড়ে নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে না কি বলেন? নামাজটা ইনশাল্লাহ পড়ে নেবেন। আপনি গ্রামে দেখেন, আজ পরিবারে দেখেন, সমাজে দেখেন, কয়টা পরিবার খুঁজে পাবেন যে পরিবারে সবাই ঠিক মতো নামাজ পড়ে? আচ্ছা, আলেম পরিবারও দেখবেন সবাই ঠিকভাবে নামাজ কালাম পড়ে না, বউ বলে নাতি পড়ে না, নাতি বললে আবার নাতনি পড়ে না।